নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী গড়াই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজোর দিনে আমাদের গ্রামের দিকের বাড়িতে এই সবজিগুলো দিয়ে যে রেসিপিটা রান্না হয় সেটা আশা করি যারা জানে তারা দেখেই বুঝতে পেরে গেছে। এখানে বিভিন্ন রকম গোটা গোটা সবজি, আলু, বেগুন, শিম, কড়াইশুঁটি, মিষ্টি আলু বা রাঙালু যেটাকে বলা হয়, বেগুন, তারপরে বিভিন্ন রকম শাক আছে, পালং শাক, নোটে শাক, কচু আছে। এই সমস্ত বিভিন্ন রকম সবজি গোটা গোটা দিয়ে এবং অনেক রকম কলাই দিয়ে এটাকে রান্না করা হয়। এটাকে বলা হয় গোটা সেদ্ধ। এই রেসিপির মধ্যে মশলা বলতে ওই জিরে বাটা, আদা বাটা, হলুদ, লঙ্কা, নুন, এইটুকুই। এখানে কলাইটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে একটুখানি শুকনোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে, তারপরে জল দিয়ে সেদ্ধ করা হবে। এই রান্নাটিকে আমাদের গ্রামের দিকে এই সময়তে খুব একটা প্রচলিত আছে, শহরের দিকে হয় কিনা জানি না, কিন্তু গ্রামের দিকে এটি খুব চলে। এই রান্নাটি আজকে করে নিয়ে, পুজোর দিনে করে নিয়ে এরপর পরের দিনে রান্না হয় না, আজকের দিনেই পুরোটা রান্না করে নিয়ে পরের দিনে এটা খাওয়া হয়। পরের দিনে রান্না হয় না, টোটাল রান্নাটাই পুজোর দিনে করে নিতে হয়। এখানে কড়াই জলটা গরম হয়ে যাওয়ার পর, কড়াইগুলো খানিকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বাকি সবজিগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। সবজিগুলো দিয়ে এরপর সেটাকে সেদ্ধ করা হবে। এখানে এই যে রান্নাটা হচ্ছে এটা আজকে খাওয়া হবে এবং পরের দিনে খাওয়া হবে। আমাদের বাড়িতে হয়েছে আজকে যা রান্না করার করে নেওয়া হয়েছে, পরের দিনে অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিনে রান্না হয় না, ওই বাসি রান্নাই খাওয়া হয়। এবং এই সময় কিন্তু রান্নাটা ভালো থাকে, নষ্ট হয় না। প্রথমে এখানে কড়াইটা সেদ্ধ করে নেওয়া হয়েছে, তারপরে এই গোটা শক্ত সবজিগুলো সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এরপরে সবজিগুলো খানিকটা সেদ্ধ হয়ে গেলে তারপর ওই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, শাক, শিম, কড়াইশুঁটি, সেগুলো শেষে দেওয়া হবে। সবগুলিকে কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর মশলাটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে দিলেই এটা রেডি। এটি থাকবে আজকে, পরের দিনে খাওয়া হবে। অনেক জায়গায় এটা হয় গোটা সেদ্ধ বলে এবং আমাদের এখানে এটাকে সিজনে বলে। তোমাদের কোথায় কোথায় কারোর বাড়িতে এই রান্নাটা হয়েছে আমাদের জানাবে। এবং এখানে আমাদের আজকে একটি অন্যরকম বিশেষত্ব আছে যে আজকে রান্না হয়ে যায়, পরের দিনে বাসি খাওয়া হয়, কেননা আমাদের শিল পুজো করা হয়, মা ষষ্ঠীর পুজো করা হয় শিলতে, তাই পরের দিনে কোনো রান্না হয় না। এই রান্নাই আজকে যে রান্না করা হয়, ভাত তরকারি যা থাকে সেটা পরের দিনে খাওয়া হয়। আমাদের এখানে এই রান্নাটিকে সিজনে বলা হয়। আপনাদের বাড়িতে কাদের কাদের কি বলা হয় কমেন্টে জানাবেন।
ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।